আমার তন মন এদিকে নাই, আমি ইটা আমি অভ্যস্ত নায়। আপনারা আমরারে মায়া করইন, অনেকে কইতরা, "তাইন কেনে আইলা?" আইছি, দুয়ার না খুললে রুমো হামাইল যায় না। আর এই মুহূর্তে ঘর অইন্যর হাওলা করি দেওয়া যার না, ই ঘরো গিয়া হামাইয়া চিৎকার করার প্রয়োজন আছে নি না আছে না? আমি শুধু জকিগঞ্জ কানাইঘাটর প্রতিনিধি অইয়া উন্নয়নর চিন্তাই কেবল করতাম না, ই ভোটে গিয়া সংসদো লড়াইবো ইনশাআল্লাহ। আর যদি লড়াইতাম পারি না, তাইলে একটা হুনতা পারি না, আমি পদত্যাগও করিলিছি। রসুম রেওয়াজে কয়, ইতা জিনিস সকলর লাগি মানায় না, কিন্তু ই জিনিসটা অইন্যরা তো লিজ দেইন না যান। এখনো জমিনো বালা মানুষ আছইন, কিয়ামত পর্যন্ত বালা মানুষ থাকবা। আস্তা সংসদ, মহান জাতীয় সংসদ ফিকিরবিহীন মানুষে ভরপুর অইগেছে। এক দুইজন ফিকিরআলা মানুষ পাঠানি দরকার আছে নি না আছে না? আমি এক সংগঠনর সভাপতি, কিন্তু আমি দল মতর ঊর্ধ্বে উঠিয়া, আমার সভাপতির দায়িত্বের ঊর্ধ্বে উঠিয়া, আমার পারিবারিক ঐতিহ্যের ঊর্ধ্বে উঠিয়া, আমি হিন্দু মুসলমান ভেদাভেদর ঊর্ধ্বে উঠিয়া, জকিগঞ্জ কানাইঘাটর ভেদাভেদর ঊর্ধ্বে উঠিয়া, কওমি সরকারির ভেদাভেদর ঊর্ধ্বে উঠিয়া, আমি মানবতার সেবার স্লোগান নিয়া আমি মাঠো লামছি। মানুষ না অইলে পীর সাব অইয়াও লাভ নাই, ওয়াইজ অইয়াও লাভ নাই, ডাক্তার অইয়াও লাভ নাই। ই ডাক্তারে করবো কিতা জানোইন নি? বুতা চাকু দিয়া গলা জবো করবো। গাওয়ালি এক কথা আছে, চোরে ফকির মরে না। আমি যেহেতু ইলেকশনো প্রার্থী, অউ দোয়াটা চাইয়ার যে আমরার বুজুর্গানে কেরামর হুরমত আল্লায় আমার দ্বারা নষ্ট করতা না, আল্লায় আমারে ইজ্জতর জিন্দেগি নসিব করতা। আমারে ইতাত লাগাই আল্লায় দুনিয়াদার বানাইতা না, আমারে আল্লায় দিনদারি নসিব করতা। আমি আমার জীবনে একটা কুরবানি মনে করিয়া, আমার তন মন এদিকে নাই, আমি জানি ইটা আমি অভ্যস্ত নায়। ইটার দুর্গতি আছে, জিল্লতি আছে, আছে না আছে না? আলোচনা আছে, সমালোচনা আছে। আপনারা আমরারে মায়া করইন, অনেকে কইতরা, "তাইন কেনে আইলা?" আইছি, দুয়ার না খুললে রুমো হামাইল যায় না। আর এই মুহূর্তে ঘর অইন্যর হাওলা করি দেওয়া যার না, ই ঘরো গিয়া হামাইয়া চিৎকার করার প্রয়োজন আছে নি না আছে না? অউ সার্থকতা, আর কিচ্ছু নাই। দোয়া করতা আমার লাগি যে আমারে আল্লায় যেন আমার নীতি আদর্শের উপরে অটল রাখইন। সবে আমিন কউক্কা একবার। আমি কুনু শখর ইলেকশনো আইছি না, আমি সময়ের প্রেক্ষিতে আমার এক কুরবানি নিয়া আমি এক জেহাদর মাঠো আইছি। আমি এর চেয়ে বেশি আর কিছু কওয়াত গেলাম না, দিলর খবর কে জানইন? আল্লাহ জানা আছে। আমি যদি শখর ইলেকশন করতাম, তে আমি সময় সময় আইয়া সুর বাবাইলাম অনে। কথা ঠিক না নি ইটা? ইটা অইলো গিয়া যে তকদিরর ফয়সালারে আমি মানিয়া নিছি। তবে ইনশাআল্লাহ ই সাহস আমার ভিতরে আছে। আমি শুধু জকিগঞ্জ কানাইঘাটর প্রতিনিধি অইয়া উন্নয়নর চিন্তাই কেবল করতাম না, ই ভোটে গিয়া সংসদো লড়াইবো ইনশাআল্লাহ।
আর যদি লড়াইতাম পারি না, তাইলে একটা হুনতা পারি না, আমি পদত্যাগও করিলিছি। আমি আমার আদর্শর উপরে যদি কায়েম থাকতাম পারি না, আর আমি যদি বিজয়ী অইতাম পারি না, এ পর্যন্ত আমার জীবনে যত বিষয় আমি মাতিছি, দরকার ছাড়া বেদরকারি মাতিছি না। আর যে একটাত আমি ধরছি, আল্লায় আমারে সফলতা দিছইন, আমি সফল না অইয়া ঘরো ফিরছি না, ইনশাআল্লাহ। ইটার অন্য দৃষ্টিভঙ্গি থাকি নেইন না যান। হ্যাঁ, রসুম রেওয়াজে কয় ইটা জিনিস হকলর লাগি মানায় না, কিন্তু ই জিনিসটা অন্যরা তো লিজ দেইন না যান। এখনো জমিনো বালা মানুষ আছইন, কিয়ামত পর্যন্ত বালা মানুষ থাকবা। আমি যদি আল্লায় আমারে বিজয়ী করে, আজকে আমার একটা টিভি সাক্ষাৎকার গেল, আমি দুইও থানাত গিয়া বওয়ার চেষ্টা করমু। দুঃখী মানুষ যারার অন্তরর দুঃখ লইয়া আল্লাহ ছাড়া কেউরে কইতে পারের না। কারণ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শিক্ষা অইলো গিয়া, তানরে জিকার করা অইছিল, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দিদা আমল কোনটা?" হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অন্য কোনো ইবাদত বন্দেগীর কথা না কইয়া ফরমাইন, "সুরুরুন ইয়াদখুলু আলান নাস।" যদি কোনো মানুষর বাচ্চা মানুষ, আদম সন্তান যদি দিলো দুখ লইয়া থাকে, তার দুখরে মোচন করি দিলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি অয়। ই হাদিসর 2 নম্বরে আল্লাহর রসুলে ফরমাইন, কোনো মানুষ যদি ভুকা থাকে, ইনো না মুমিন মুসলমানর শর্ত দিছইন, না মেসাব আলিমর শর্ত দিছইন, নাস কইস, ইয়াদখুলু আলান নাস। মানুষ বলতে দি কোনো মানুষ ভুক লইয়া কষ্টত থাকে, তার ভুকরে যে মারিয়া দিব, আল্লাহর কাছে 2 নম্বর পছন্দিদা আমল। আমার বাবায় কইতা নানি যে আল্লাহরে খুশ করতে অইলে মানুষর লগর সুলুক বালা করো, কইতা নানি কথাটা? হ্যাঁ, বন্দার সেবার মাধ্যমে, সৃষ্টির দয়ার মাধ্যমে, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম ফিস সামা। আল্লাহর মায়াত এমনে হামাইল যায় না, বগলামি করি হামাইল যায় না। সৃষ্টির প্রতি দরদ, ফিকির তৈরি করউক্কা। আস্তা সংসদ, মহান জাতীয় সংসদ ফিকিরবিহীন মানুষে ভরপুর অইগেছে। এক দুইজন ফিকিরআলা মানুষ পাঠানি দরকার আছে নি না আছে না? আমি শিক্ষানীতি লইয়া মাতিছি, আল্লাহর কসম করি কইয়ার, শুধু মাদ্রাসা শুধু মুসলমানর বাচ্চাইন্তর লাগি মাতিছি না। আর ই দেশর কুনু ধর্মর মানষে চাইতো নায় যে আমার বাচ্চা চুর হোক, আমার বাচ্চা বদমাশ হোক, চাইবো নি কুনু মানষে? আমি গোটা জাতির চিন্তা করছি, মানবতার চিন্তা করছি। আজকেও আমি এক সংগঠনের সভাপতি, কিন্তু আমি দল মতর ঊর্ধ্বে উঠিয়া, আমার সভাপতির দায়িত্বের ঊর্ধ্বে উঠিয়া, আমার পারিবারিক ঐতিহ্যের ঊর্ধ্বে উঠিয়া, আমার আলিমানার ঊর্ধ্বে উঠিয়া, ইটা আমার লাগি ত্যাগ। আমি হিন্দু মুসলমান ভেদাভেদর ঊর্ধ্বে উঠিয়া, জকিগঞ্জ কানাইঘাটর ভেদাভেদর ঊর্ধ্বে উঠিয়া, কওমি সরকারির ভেদাভেদর ঊর্ধ্বে উঠিয়া, আমি মানবতার সেবার স্লোগান নিয়া আমি মাঠো লামছি। আপনারা খুশি অইছইন না বেজার অইছইন?
কারণ মানবতা, মনুষ্যত্ব, গত 5 তারিখ মাননীয়, আমার কথা কইতে কোনো গোপনীয়তা নাই, কোনো কানাকানি আমার কাছে নাই। আমার সত্য কথা, যেহেতু আমি মিছা মাত মাতি না, সুতরাং আমি 1 লাখর সামনেও মাততাম পারি, তিনজনের সামনেও মাততাম পারি। গত 5 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এক প্রসঙ্গক্রমে আমারে কইতরা যে এখন আর গ্রামগঞ্জ ভিক্ষুকর মিছিল আর দেখা যায় না। আমি বললাম, এটা ঠিক, মানুষ সমৃদ্ধশালী অইছে। শহরো দেখা যায় কিছু আছইন, এগুন পেশাদার, তাইনও কইলা এগুন পেশাদার। সাথে সাথে আমি কইলাম যে আপনে ইটা জানিয়া রাখইন যেন আপনার দেশ সমৃদ্ধ অইছে, বিদ্যুতর চাহিদা মিটছে, রাস্তাঘাট পাকা অইছে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। কিন্তু আপনার দেশর মানবতা লোপ পাইছে, মরালিটি লোপ পাইছে। আমার সাথে একমত অইছইন তাইন যে হ্যাঁ, মানবতা লোপ পাইতেছে। আমি সেই মানবতারে জাগ্রত করবো, কারণ মানুষ না অইলে পীর সাব অইয়াও লাভ নাই, ওয়াইজ অইয়াও লাভ নাই, ডাক্তার অইয়াও লাভ নাই। ই ডাক্তারে করবো কিতা জানইন নি? বুতা চাকু দিয়া গলা জবো করবো। আর ইনজেকশন দিতো আছিল, ঘুমর ইনজেকশন দিব, বিষআলা মরার ইনজেকশন দিলে। কথা ঠিক না নি ইটা? আগে সর্বাগ্রে এলে আমার বাবায় কইতা না নি যে নিয়ত বালা রাখিও, পয়লা মানুষর বালা চিন্তা রাখিও, পরর বালা দেখলে মন খুশ রাখিও, কইতা না নি কথাটা? ইটা মানুষর সবক। আমার এক পুলিশ অফিসার আমার কাছে দোয়া নেওয়াতে ইয়া কইলা, এক প্রসঙ্গে কইলা যে মানবতা মনুষ্যত্ব বলতে আপনে কিতা বুঝাইতরা? আমি কইলাম, যখন বুঝবা যে অন্যর ফিকির আপনার অন্তরো স্থান পাইলিছে, বুঝিলাইন যেন মনুষ্যত্বর দুয়ার আপনার মাঝে খুলি গেছে। যখন আমি আমার ঊর্ধ্বে উঠিয়া আপনে আমার দেরও যাইতা পারবা, বুঝিলাইন যেন আপনার মনুষ্যত্বর দুয়ার খুলি গেছে। আল্লাহ, সেই তৌফিক তুমি আমরারে দান করি দেও। আমার কথা আর দীর্ঘায়িত করি না, পিছন থাকি লোক মার, মানে টাইম শর্ট, যাইতাম গিয়া। দোয়া করবা, আল্লায় বুজুর্গানে কেরামর ইজ্জত যাতে আমার দ্বারা নষ্ট না হয়, সেই তৌফিক আল্লাহ পাকে আমারে দান করতা। কিতা বুঝইন, আশা করা যায় না নি, ইনশাআল্লাহ? সব মানুষ পাশ করার খুশি লইয়া ব্যস্ত থাকবো। আমি বোধহয় ব্যতিক্রমী মানুষ। আমার বাবার এক অধম সন্তান, আপনারার এক অধম ভাই, যাইন পাশ করার টেনশন লইয়া ব্যস্ত আছি যে পাশ করার পরে আমার দায়িত্ব, মহান দায়িত্বরে আমি কিভাবে আঞ্জাম দিব। আল্লায় আমারে সাহায্য করতা, দোয়া করবা।